গরমের সিজনে সবসময় না শাক সবজিটা না একটু বেশি ভালো লাগে, কেন জানি মজার লাগে। আর আমার সবসময় বাজার করার টাইম হচ্ছে বিকাল পাঁচটা বাজে, মানে সন্ধ্যার টাইম, এরকম একটা অবস্থা। যেই টাইমে গিয়ে আমি কোনো মাছ ভালোভাবে কিছুই পাই না। মাছ কি চিংড়ি মাছই তো আমি খাই, এছাড়া কোনো মাছ তেমন দেখলাম না বাজারে, কারণ সব অফ টাইম হয়ে যায়। এই টাইমে দেখা গেছে আর তেমন মাছ বা কিছুই পাওয়া যায় না, সবজিগুলোও তেমন পাওয়া যায় না। যাই হোক, শাকগুলো এনেছি এখানে, পাট শাক, এলাঞ্চের শাক আর হচ্ছে ডাঁটার শাক। তো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। অনেকদিন যাবত আমি চিংড়ি মাছও খুঁজতেছি। যদি চিংড়ি মাছ অবশ্য পাওয়া যায়, একদম যে পাওয়া যায় না সেটা না, আমি যেই টাইমে বাজারে যাই সেই টাইমে আসলে পাওয়া যায় না। তারপরও বিকালে যাওয়ার পর আমি একটা জায়গায় শুধু আমি চিংড়ি মাছ পেয়েছি, মানে একটা ভ্যান গাড়িতে, তো ওখান থেকে নিয়ে আসি। এখানে আমি ডিম রান্না করছিলাম, কারণ আমি শাক যেহেতু বাছা লাগবে, তিনটা আইটেমের আমি শাক এনেছি, ডাটা কাটতেও আবার সময় লাগে। তো আমি এদিকে ডিম রান্নাটা কমপ্লিট করে ফেললে দেখা গেছে তাড়াতাড়ি হবে। আর দুপুরে তেমন কিছু রান্না করিনি, এর জন্য সন্ধ্যার টাইমে বাজার করে দেন একবারে আমি রান্না করি। আর বাজারে গেলে আমার না অনেকগুলো সবজি কিনতে ইচ্ছা করে আমার, আর আর আমি একবারে দেখা গেছে তিন চার আইটেমের শাক কিনে রাখি, কারণ একবারে বেছে তারপরে তিন চারটা দিন একটানা খাওয়া যায়, এর জন্য আমার শাক একবারে কিনতে খুব ভালো লাগে। ডিম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে ডিম কারা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে ডিম রান্না আমার কাছে খুব মজার লাগে। আর এখানে ডাটা যেহেতু কাটা শেষ হয়ে গেছে, আমি আবার চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করব। তো এখানে পেঁয়াজ ভেজে চিংড়ি মাছগুলো ভেজে নিব।
আর
আর চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছি, এটা আবার বাটা ইউজ করব তরকারিতে। ডাটা তরকারিতে চিংড়ি মাছ আমার মাস্ট লাগবে, কারণ ডাটা তরকারির সাথে চিংড়ি মাছটাই আছে যেটা খুব মজার লাগে। কিন্তু ডাটা কিনেছি আমি একটা আঠি, আমার মানে খুব কম হয়ে গেছে। পরে আমি হেঁচি শাক বা এলাঞ্চা শাক যেটাই বলি না কেন, ওই শাকের মানে যে ডাটাগুলো আছে ওগুলোও নিছি।
আসলে আমরা দুইজন মিলে
শাক বাছছিলাম, তখন দেখা গেছে নূপুর আমাকে বলতেছে, আপু এই ডাটাগুলো তো নেওয়া যায়। আমি ভাবতেছি আসলে কি নেওয়া যায়, কি আর করা, আমি না দুষ্টামি করতে করতে না নিয়ে নিলাম। মানে দুজন কথা বলতে বলতে শাক বাছছিলাম, তো তো হেঁচি শাকের ডাটাগুলো আমি ডাটার সাথে মিক্সড করে নিয়েছি।
আর আমরা দুজন মিলে যদি কোনো কাজ করতে যাই তাহলে যে আমাদের মাথা থেকে কত কিছু বের হয় আর কত বুদ্ধি নতুন নতুন বের হয়। তো কেউ কি হেঁচি শাকের ডাটা, মানে যে ডাটাটা থাকে, তো এটা কি কেউ খাইছে কিনা আমি আজও পর্যন্ত জানি না, কিন্তু আমি রান্না করছি ডাটার সাথে মিক্সড করে ফেলছি, তো এটা বোঝা যাচ্ছে না চিকন চিকন, কিন্তু যারা হেঁচি শাকের ডাটাটা চিনে তারা তো অবশ্যই বুঝতে পারবে।
তো
আর এখানে শুকনা ঝাল বাটা হচ্ছিল আর চিংড়ি মাছের মাথা যে আছে সেগুলো হচ্ছে বাটা করা হচ্ছিল। তো সম্পূর্ণটা বাটা মশলা দিয়ে রান্না করার জন্য একটু ইচ্ছা ছিল যে মজার হবে বেশি। চিংড়ি মাছটা এই পর্যায়ে কষানো হচ্ছিল আর একদম বাটা মশলাটা দেওয়া হয়েছে, কারণ চিংড়ি মাছটার থেকে যে কি পরিমাণের সুন্দর স্মেল আসতেছিল, এটা রান্নার এই পর্যায়ে খুব মজা লাগছিল। মানে ডাটা দেওয়ার আগে চিংড়ি মাছটা দেখতেও খুব লোভনীয় হয়েছিল। এখানে আমি আলু, ডাটা আর মানে হেঁচি শাকের ডাটা, আমি অনেক সময় বারবার বলতেছি যে কলমি শাকের ডাটা, আসলে মানে এলেঞ্চা শাক বা হেঁচি শাক যে যেটা বলে আমি জানি না, একটা হইলেই হয়েছে। সে এই ডাটার টা মিক্স করেছি। তো মিক্স করার পর রান্না খাওয়ার পর মানে বুঝলাম যে না, খারাপ না, মোটামুটি চলে, নতুন একটা এক্সপিরিয়েন্স খাওয়া যায়। আর আমরা দুজন মিলে বলতেছিলাম যে কত কিছুই তো মানুষ খায়, কত কিছু খেয়ে ফেলতেছে, আপু আমরা এটা দিয়ে একটা ট্রাই করি, মানে আমাকে নূপুর বলতেছিল। তো আর আমি কি করার, আমিও সবগুলো দেখা গেছে মোটামুটি মিক্সড করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু আমি খুব সুন্দর করে রান্না করেছি। আর যে রান্নাটা আমার সবচেয়ে বেশি খেতে ইচ্ছা করে সেটা আমি অনেক টাইম লাগিয়ে যত্ন করে রান্না করার চেষ্টা করি। আর এখানে আমি ডাটাগুলো অনেকক্ষণ যাবৎ কষিয়েছি ঢাকনা দিয়ে, তারপরে গিয়ে দেখা গেছে আমি পানি দিয়েছি। ডাটাগুলো খুব চিকন চিকন ছিল। প্রতিদিন যখন আসা যাওয়া করি তখন দেখা গেছে খুব ভালো ভালো ডাটা আমি মানে চোখে পড়ে, ভালো ভালো সুন্দর সুন্দর ডাটাগুলো আমার কাছে মানে চোখে পড়বে। কিন্তু যেদিন মানে আজকে কিনতে গিয়েছি আর এই টাইমে দেখা গেছে ডাটাগুলো এত ভালো পড়েনি। কিন্তু রান্নার স্মেলটা, তারপর রান্নার কালার সব কিছু মিলিয়ে ডাটা রান্নাটা খুব মজার ছিল। রান্না শেষ করার পর দেখি যে আমার হাজব্যান্ড আবার কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠালটা হচ্ছে আমার মেয়ের অনেক বেশি পছন্দ, আমার হাজব্যান্ডও খায় না, আমিও খাই না। দেখা গেছে একটা মানুষের জন্য এত বড় একটা কাঁঠাল।
আমি কাঁঠাল খাই না, কিন্তু আমার কাঁঠালের বিচি দিয়ে তরকারি কিংবা ভর্তা অনেক বেশি মজার লাগে। কি আজব, কাঁঠাল খাই না কিন্তু কাঁঠালের বিচি খাই, ভালো লাগে। আর আমি ফেসবুকে একটা পিক পোস্ট করেছিলাম মানে কাঁঠালের, তো কাঁঠালের পিক দেখার পর কত মানুষের যে কমেন্ট যে কাঁঠাল যে এত মানুষের পছন্দ। কাঁঠাল জাতীয় ফল তো পছন্দ হওয়াটাই হচ্ছে স্বাভাবিক। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।